তারপরে ভন্তে লিখেছেন, জন্ম জন্মান্তরের প্রাণীকুলের অসহনীয় দুঃখ রাশির কথা চিন্তা করা। হ্যাঁ, এখন হচ্ছে যে দেখুন, প্রতিটা প্রাণী জন্ম এবং মৃত্যু এগুলো ঘটতেছে, হয় না কেন? যতদিন পর্যন্ত নির্বাণ এবং মুক্তি সাক্ষাৎ না পাবে ততদিন পর্যন্ত পুনঃ পুনঃ জন্ম ধারণ করতে হবে, হয় না কেন? এই কথা তো আপনারা সবাই বিশ্বাস করেন, করেন নাকি করেন না? আর যারা এটা যদি বিশ্বাস না করেন, ওখানে বলে কোনো কিছু লাভ নেই। আপনি বিশ্বাস করলে, আচরণ করলে আপনি তত অনুযায়ী ফল পাবেন। আর বিশ্বাস না করলে, আচরণ না করলে ওনারেরও যে ধরনের ফল পাওয়ার কথা সেভাবে পাবেন। জমি আছে, যার যেই মনের ইচ্ছা ওখানে চাষ করতে পারে, ভালো ফসল উৎকৃষ্ট মানের ওখানে যদি ফসল ফলায় তাহলে ভালো আয় উপার্জন করবে। আর যদি সেটা উৎকৃষ্ট মানের না হয়, পরিচর্যা যদি না করে, ওখানে ততটুকু পাওয়া সম্ভব নয়, হয় নাকি না? তাহলে সেটা হচ্ছে যে নিজের ব্যাপার। কেহ ভোগময় সুখে অবিরমিত থাকতে চায়, কেহ ত্যাগময় সুখে অবিরমিত থাকতে চায়। জন্ম জন্মান্তর হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আমরা একটু চিন্তা করলে অনুভব করতে পারি। হ্যাঁ, কত এই কর্ম এবং কর্মফল সম্পর্কে ওখানে বুদ্ধ নানান প্রকারের দেশনায় বলেছেন। কতগুলো ছেলে আসে, তারা জন্ম থেকে তারা কত কষ্ট, রোগ, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। আমরা সবাই বলি জন্ম যখন হয় তখন নিষ্পাপ শিশু, এটা বলি না? তাহলে সে তো নিষ্পাপ, কেন জন্ম থেকে এত কষ্ট পাচ্ছে, এত কেন দুঃখ পাচ্ছে? তার যেহেতু নিষ্পাপ বলে, কিন্তু তো বুদ্ধ বলেছেন যে হয়তো এই পৃথিবীতে যখন জন্ম নিয়েছে, জন্মের পর থেকে সে পাপ করে নাই, কিন্তু অতীত অতীত জন্মে সে পাপ করেছে। সেই কর্মের বিপাক জন্ম থেকে তাহাকে ভোগ করতে হচ্ছে। কেহ অল্পায়ু, কেহ দীর্ঘায়ু, কেহ রোগী, কেহ নিরোগী, হয় নাকি না? কেউ শোকে মানে ব্যতিব্যস্ত, কেউ মানে শোকহীনভাবে জীবন অতিবাহিত করে। এগুলো সব কেহ সৎ মাতা পিতার পরিবার পরে লাভ করে, আবার কেউ সৎ মাতা পিতাকে লাভ করতে পারে না। কেহ ধনী পরিবারে জন্মগ্রহণ করে, কেহ গরিব পরিবারে জন্মগ্রহণ করে, হয় নাকি না? কেহ জ্ঞানীদের সাক্ষাৎ পায়, কেহ জ্ঞানীদের সাক্ষাৎ পায় না।
বুদ্ধ বলেছেন এগুলো সব কর্মের বিপাকের কারণে আমাদের এই গতিটাই হয়, এর কারণে আমরা এই বৈচিত্র্যগুলো দেখতে পাচ্ছি। তাহলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা এভাবে কর্ম এবং কর্মের বিপাকগুলো দেখতে পাচ্ছি। আবার যদি লৌকিক দৃষ্টিতে আপনারা যদি দেখেন, আমরা কি মানসিক স্বস্তি শান্তি চাই, নাকি আমরা লৌকিক ভোগময় সুখ চাই? আমরা কি আমার নিজের মনের ইচ্ছার খোরাকটা পূরণ করতে চাই? হ্যাঁ, এখানে অনেক ধরনের তফাৎ আছে। আমি অন্যায় অপরাধ পাপ কর্ম যদি করতে চাই, আমার জীবন চলতে এত কষ্ট হবে না, ময়লা আবর্জনাপূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, তখন কিন্তু তাদের জীবনযাত্রা এমনিই সুখকর মনে করলেও মানে এই পাপ এবং অন্যায় কর্মের কারণে তাহাকে কিন্তু মানে এই কর্মের ফলটা ভোগ করে যেতে হবে। এই পৃথিবীতে যারা অন্যায় এবং পাপকর্ম করে তাহাদেরকে যদি তারা জীবদ্দশায়ও যদি দেখতে না পায়, মৃত্যুর পরে তাহাদেরকে কর্মফল ভোগ করতে হয়। সেই জন্য ওখানে স্বর্গ নরকের কথা বলেন, তারপরে ওখানে বেহেশত দোজখের কথা বলেন। হ্যাঁ, কারণ এটা বলতে হয়, কারণ এটা না বললে এই পৃথিবীতে কোনো মানুষ খারাপ কর্ম পরিত্যাগ করে ভালো কর্ম করার জন্য চিন্তা করবে না। হ্যাঁ, শাস্তি না দিলে যেমন সে অন্যায় কর্ম পরিত্যাগ করে না, ঠিক তদ্রূপ স্বর্গ এবং নরকের কথা মৃত্যুর পরে তাহাদের জবাবদিহিতার কথা না বললে কেহ এই খারাপ কর্মপথ পরিত্যাগ করবে না। তো যাই হোক, আমরা তো সবাই চাই সবাই সৎ পথে চলুক, নীতির পথে চলুক, ভালো পথে চলুক, এটাই কিন্তু আমরা চাই। আমরা খারাপ কোনো কিছু চাই না। কিন্তু যারা মানুষেরা অপরের ভালো সুখ শান্তি এটাকে সহ্য করতে পারে না, হিংসে উৎপন্ন হয়, তাহারা প্রতিক্ষণই অপরের অনিষ্ট কামনা করে থাকে। তাহলে সেই জন্য খারাপ মানুষ সবসময় খারাপ কাজ করে থাকে, আর ভালো মানুষ ভালো কাজ করে। তো মানুষ তো ধর্মের পথে আসে ভালো হবার জন্য, ভালো কিছু শোনার জন্য, মনের ভিতরে পাপগুলোকে দূরীভূত করার জন্য, কায়ের দ্বারা যা কিছু পাপকর্ম আছে এগুলো পরিত্যাগ করার জন্য, ধর্মের আশ্রয়ে আসে মানুষ ভালো হওয়ার জন্য, হয় নাকি না? কিন্তু আমরা ধর্ম আচরণ করে বলে যদি কাউকে দুঃখ দিই, কষ্ট দিই, আঘাত দিই, কারো অপরের যদি অনিষ্ট সাধন করি, এটা কখনো ধর্ম বলে না, কোনো একজন ভালো মানুষও বলেন না। আর যারা মহাপুরুষ, হ্যাঁ, যারা করুণাময়, যারা অপরজনের সুখ দুঃখকে দেখে ওনারা প্রতিক্ষণ মৈত্রী প্রদর্শন করেন, সবার মঙ্গল কামনা করেন। তাহারা কখনো অপরের অপরকে দুঃখ দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য এটা কখনো বলেন না। কিন্তু আমরা যতই নিজেদের স্বার্থ স্বার্থ সিদ্ধির জন্য আমরা সবাই সব কিছুকে গ্রহণ করতে চাই, কিন্তু এই স্বার্থ ভালো নয়। বান্তে বলেছে স্বার্থ মানুষকে অপদার্থ করে তোলে। এই স্বার্থের কারণেই তো এত কিছু। হ্যাঁ, অজ্ঞতা, অজ্ঞানতা। যেমন অন্ধকার হলে আমরা এমনিই ভয় পাই, আমরা মনে করি রাত্রে যখন আসে অন্ধকার হয়, মনে হয় পুরো পৃথিবীটা ভূতের রাজ্য, দেবদেবতার রাজ্য, হয় না কেন? আমরা ডরে ভয়ে ওখানে চলাচল করতে পারি না, হ্যাঁ, ভয় লাগে। তাহলে অন্ধকার হলে আমাদের ভয় উৎপন্ন হয়, কারণ আমরা ভালো মতো দেখতে পাই না। ঠিক তদ্রূপ মনের ভিতরে যখন এই অবিদ্যা, অজ্ঞানতা এগুলো যখন অন্ধকারে যখন আচ্ছন্ন হয়ে যায়, তখন প্রকৃত সঠিক সত্যটা, সঠিক জ্ঞানটা আমাদের মনের মধ্যে উৎপন্ন হতে দেয় না। হ্যাঁ, তখন এই পাপের দিকেই সবাই ধাবিত হয়। তো এখানে বান্তে এই জন্ম জন্মান্তরের প্রাণীকুলের কথাটা বলেছেন। আজকে যদি আমাদের এই জীবনটাকে সুখের করার জন্য আমি একটা প্রাণীকে কষ্ট দিলাম, দুঃখ দিলাম, আরেকজনের অনিষ্ট সাধন করলাম, আমার নিজের ভোগ সুখের জন্য, হ্যাঁ, আমি আরেকজনের যা কিছু আছে সেগুলোকে আমি হরণ করলাম, এটা আমাদের কখনো কাম্য নয়। কারণ আমাদের সবাইকে একদিন না একদিন এগুলো সব ছেলে ফেরে চলে যেতে হবে। কিন্তু জীবন চলার জন্য আমাদের প্রয়োজন, তাহলে সেটা ধর্মত জীবন আচরণ করতে হবে, ধর্মের কথা চিন্তা করতে হবে। এরপরে বান্তে লিখেছেন নির্বাণ লাভের জন্য প্রতিক্ষণ মনে মনে এটা চিন্তা করা, ভাবা, এটা ভাবতে হবে। না ভাবলে কোনো কিছুই আসবে না। আপনারা দেখুন, একটা সংসারের ভাবনার কথা বলি। আপনারা চিন্তা করেন সারা জীবনের কথা। এখন যদি লেখাপড়া, বিদ্যা শিক্ষা একটা ভালো বিদ্যা অর্জন করে, তাহলে এরপরে সে তার জীবনটা একটা ভালো কাজ করে আয় উপার্জন করতে পারবে, টাকা পয়সা পাবে। তাহলে সে যত বেশি পাবে জীবনটা সহজ হয়ে যাবে। সেই জন্য ওখানে এই বিদ্যা শিক্ষা, শিল্প বাণিজ্য এগুলো মানে এগুলো শিক্ষা নিতে চায়, হ্যাঁ, আয়ত্ত করতে চায়, যাহাতে তার জীবন জীবিকাটা সহজ হয়। হ্যাঁ, কথা ঠিক নাকি বেঠিক? ওখানে জীবন জীবিকার জন্য এই যেমন কর্মপথ, এটা আপনারা চিন্তা করে থাকেন, কিন্তু কার জীবন কখন থেমে যাবে এটা কেউ জানে না। মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক কিছু থাকে, হ্যাঁ, কিন্তু কার আশা আকাঙ্ক্ষা কতক্ষণ মানে কতটুকু পূর্ণ হবে এটা কিন্তু কেউ জানে না। তবুও আমরা আশা করে থাকি, হয় নাকি? তো এখানে কিন্তু কোনো মানুষ এটাকে খারাপ বলে না। নিজের জীবন চলার জন্য একটা সামনে একটা লক্ষ্য, উদ্দেশ্য এবং এটা নিতে হয়। তো এটা হচ্ছে তো আপনার জীবন জীবিকার জন্য, হয় নাকি না? এখানে চব্বিশ ঘন্টার জন্য মধ্যে আপনি বারো ঘন্টা আঠারো ঘন্টা এটা চিন্তা করেন, হয় নাকি না? তাহলে বাকি অন্তত ছয় ঘন্টা নিজের এখন আত্মমুক্তির জন্য চিন্তা করতে হবে।